নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি, আমার নাম শান্তনু। ভোট চলছে এবং পর্বের পর পর্ব অর্থাৎ ফেজের পর ফেজ কিন্তু ভোট যাচ্ছে। পাঁচ দফা শেষ। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটাই এখন লক্ষ্য এবং আমাদের কৌতূহল বলা ভালো যে কারা আসতে চলেছে দিল্লিতে, দিল্লিতে অর্থাৎ কারা বসতে চলেছে মসনদে, চব্বিশের মহারণ কারা জিতবে এবং দেশের দায়িত্ব কার হাতে থাকবে আগামী পাঁচ বছর, প্রধানমন্ত্রী থেকে শুরু করে কোন দল রাজত্ব করবে, ভারতকে চালাবে, এদিকে কিন্তু আমাদের সবার নজর। এবং তার সঙ্গে প্যারালালি কিন্তু আমরা প্রত্যেকেই জানতে এবং প্রচণ্ড পরিমাণে জানতে ইচ্ছুক এবং উৎসুক হয়ে অপেক্ষা করছি এই রাজ্যে বিয়াল্লিশটি যে লোকসভা নির্বাচন হচ্ছে, বিয়াল্লিশটি আসনে কি হতে যাচ্ছে ইকুয়েশন, কে কটা সিট পাবে, সব থেকে আলোচ্য বিষয়। যত দিন যাবে, এখনো দু দফা বাকি, আমাদের কিন্তু এটাই সব থেকে বড় টপিক হয়ে উঠেছে সব জায়গায়, বাস, মেট্রো, চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায়। এই নিয়েই ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, ভোটের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, এই নিয়ে কিন্তু ট্রাইব টিভি বাংলার এই অনুষ্ঠান ভোটের ভবিষ্যৎ। এবং আমরা প্রতি পর্বেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি প্রখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের, তাদের বিশ্লেষণ আপনারা শুনছেন এবং জানছেন কোন দিকে হাওয়া, অর্থাৎ কে জিততে পারে, কোন আসনে কি হতে পারে এবং ওভারঅল কি চিত্র হতে পারে রাজ্যে এবং অবশ্যই দেশে। আমাদের এই পর্বে আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো আপনাদের খুব পরিচিত মুখ, আমাদের আজকের পর্বের অতিথি প্রখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক রন্তিদেব সেনগুপ্ত। রন্তিদা, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত এবং ভোটের ভবিষ্যতে স্বাগত। প্রথমেই পাঁচ দফা শেষ এবং যত দফা বাড়ছে দক্ষিণবঙ্গে ভোট আসছে রন্তিদা, আমরা কিন্তু দেখছি হিংসা, রক্তারক্তি, হানাহানি, মারামারি বাড়ছে কেন?
না, হিংসা, হানাহানি, রক্তারক্তি যতটা আশঙ্কা করা হয়েছিল আগের ভোটগুলোর তুলনায় ততটা হিংসা, মারামারি, হানাহানি কিন্তু এখন অবধি, আজকের অবধি হয়নি।
বেশ,
আজকে অবধি যেগুলো হয়েছে, কিছু তো হয়েছে, কিছু মারামারি হয়েছে, সেগুলো কিন্তু খুব বড় আকারের কিছু নয়। মানে যেরকম একটা আশঙ্কা করা হয়েছিল যে এর আগের ভোটগুলোতে আমরা যেরকম দেখেছি সেরকম কিছু হয়নি। এখন ভোটে একটা উত্তেজনা তো থাকেই, সব দলেরই থাকে, সেই উত্তেজনা রয়েছে। আর উত্তরবঙ্গের ভোটটা বরাবরই, উত্তরবঙ্গের কিন্তু ভোটটা শান্তিপূর্ণ হয়, সেটা বরাবরই। তুলনায় দক্ষিণবঙ্গে একটু টেনশনটা বেশি থাকে, একটু দক্ষিণবঙ্গে মারামারি বা হিংসার ঘটনাও বেশি হয়।
রাজনৈতিকভাবে এর এর কারণ কি?
না, এ ওরকম করে কোনো কারণ নেই। এর কারণ হচ্ছে যে দক্ষিণবঙ্গে বরাবরই শাসক এবং বিরোধী দুপক্ষই একটু মারকুটের মেজাজে ভোটটা করতে নামে। তুলনায় উত্তরবঙ্গের মানুষজন একটু শান্ত, ওখানে রাজনৈতিক দলের যে কর্মীরা তারাও একটু শান্ত।
বেশ,
কিন্তু উত্তরবঙ্গেও আবার একদম হয় না তা নয়, যেমন কোচবিহার নিয়ে খুব মানে নানা রকম অভিযোগ আছে, কোচবিহারের ভোটে খুব গণ্ডগোল হয়।
হুম হুম
কোচবিহারকে বাদ দিলে ধরুন জলপাইগুড়ি বলুন, আলিপুরদুয়ার বলুন, এসব জায়গাগুলো শান্ত। পাহাড়ের ভোট একদম শান্ত, পাহাড়ে তো ভোট হচ্ছে ওটাই বোঝা যায় না। কিন্তু আপনি মালদার পর থেকে যত নামতে থাকবেন, মুর্শিদাবাদ এইসব দিকে যত নামতে থাকবেন, বিশেষ করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই দু জায়গাগুলোতে গণ্ডগোল হয়। তাও গণ্ডগোলের সম্ভাবনা একদম এখনও যে শেষ হয়ে গেছে তা বলবো না, কারণ এখনও উত্তর দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে ভোট বাকি, হুম সেগুলো কবে হবে। তবে মনে হচ্ছে এবার ভোটের গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে যে খুব একটা গণ্ডগোল হয়তো এবার গড়াবে না, খুব গণ্ডগোলের দিকে গড়াবে না। এমনি তো কেন্দ্রীয় বাহিনী আছে প্রচুর পরিমাণে, রাজ্য প্রশাসনও খুব সতর্ক, কারণ বারবার তাদের বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে গণ্ডগোল উঠলেই। এবার রাজ্য প্রশাসন খুব সতর্ক, তারাও খুব ট্যাক্টফুলি ম্যানেজ করছে ভোটটা। ফলে মনে হচ্ছে যে গণ্ডগোল এবার খুব হবে না, না হওয়াই ভালো, কারণ ভোটটা সবাই যদি শান্তি দিতে পারে তাহলেই তো ভালো, গণ্ডগোল না হওয়াই ভালো।
বেশ। আপনার প্রচুর অভিজ্ঞতা রন্তিদা, এবং বিভিন্ন নির্বাচন আপনি দেখেছেন, আমরা সবাই জানি, আপনারা সবাই জানেন, যারা জানেন না, রন্তিদা কিন্তু দু হাজার উনিশ সালে অর্থাৎ গত লোকসভা নির্বাচনে হাওড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপির হয়ে। সেক্ষেত্রে রন্তিদা কি মনে হচ্ছে এখনো পর্যন্ত যা ট্রেন্ড এবং গতি প্রকৃতি, প্রচুর নির্বাচন করার অভিজ্ঞতা আপনার আছে, কোন দিকে হওয়া?
না, হাওয়া কোন দিকে, দেখুন এরকম মজার ঘটনা বলি আপনাকে। সেটা বেশ কয়েক বছর একবার ভোটে আমরা মুর্শিদাবাদ বহরমপুর গিয়েছিলাম ভোট এরকম কভার করতে। তো আমার সঙ্গে আনন্দবাজার পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক ছিলেন। তো আমরা একটা রিক্সায় উঠে যাচ্ছি, তো যেতে যেতে ওই ভদ্রলোক প্রশ্ন করেছেন রিক্সাওয়ালাকে যে আচ্ছা ভাই হাওয়া কোন দিকে? তো রসিক রিক্সাওয়ালা সে উত্তর দিয়েছে হাওয়া তো বাবু চতুর্দিকে। মানে ওরকম করে মুশকিল হচ্ছে কি যে ভোটাররা তো খুব সতর্ক, তারা মুখ খুলতে চায় না চট করে, বলে হাওয়া কোন দিকে ওভাবে আন্দাজ করাটা খুব মুশকিল। কিন্তু তবু কিছু কিছু জায়গা ঘুরলে মানুষের মুড দেখলে, গতি প্রকৃতি দেখলে কিছু বোঝা যায়। যেমন ধরুন আমি এই ভোট শুরু হওয়ার ঠিক মুখে আমি প্রায় দু সপ্তাহ উত্তরবঙ্গে ছিলাম।
হুম হুম
তো আমি যেটা দেখেছি, যেমন ধরুন উত্তরবঙ্গে বিজেপির সংগঠন ভালো, শক্ত, অনেক শক্ত উত্তরবঙ্গের সংগঠন। গতবার আটটার ভেতর সাতটা আসন বিজেপি পেয়েছিল। কিন্তু এবার যেটা দেখলাম মানুষের মুড বলুন, সেটাকে যদি হাওয়া বলেন আপনারা, বা বিভিন্ন মানুষের ক্ষোভ বিক্ষোভ ইত্যাদি থেকে কিছুটা আঁচ করা যায়, তো তাতে আমার মনে হচ্ছে যে এবার উত্তরবঙ্গে ওই সাতটা সিট বিজেপি হয়তো ধরে রাখতে পারবে না, তার থেকে হয়তো গোটা তিনেক সিট তাদের হাতছাড়া হবে।
বেশ,
উত্তরবঙ্গে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর যে জমিটা তৃণমূল কংগ্রেস হারিয়েছিল সেই জমিটা অনেকখানি তারা পুনরুদ্ধার করেছে এবং উত্তরবঙ্গে তারপর ফার্স্ট ফেজ যখন উত্তরবঙ্গ হলো ভোট, তখন যেটা দেখলাম যে ওই জমিটাকে, মানে উত্তরবঙ্গে যে জমিটা তারা হারিয়েছিল সেটা পুনরুদ্ধার করার জন্য কিন্তু খুব জোরদার লড়াই দিয়েছে বিজেপি।
সেক্ষেত্রে তো তার তার মানে উত্তরবঙ্গে তৃণমূলের গেইন হচ্ছে।
এবার একটু গেইন হচ্ছে, বিজেপির একটু লুজ হবে, কিন্তু মালদার পর থেকে দক্ষিণবঙ্গে যখনই নামবেন, এটা একদম আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এখানে তৃণমূলের সাংগঠনিক দুর্বলতা, এই বিজেপির সাংগঠনিক দুর্বলতা কিন্তু অসম্ভব, ভীষণ সাংগঠনিক দুর্বলতা।
হুম হুম বেশ,
একটা ভোট কিন্তু শুধু হাওয়ায় হয় না, সংগঠন দিয়ে ভোটটা হয়।
হুম হুম
কিছু কিছু পকেটে হয়তো বিজেপি ভালো করবে, যেমন ধরুন মতুয়া ভোট যেখানে সেখানে বিজেপি ভালো করার আশঙ্কা আশা করছে, রানাঘাট, বনগাঁ, কৃষ্ণনগর, কিন্তু আবার সেখানেও ব্যাপার আছে, মতুয়া ভোট এখন ভাগ হয়ে যাচ্ছে, সেখানে কতটা তারা ফায়দা তুলতে পারবে সেটা একটা ব্যাপার।
রানাঘাট বনগাঁ,
হ্যাঁ, কিন্তু তৃণমূলের ওভারঅল দক্ষিণবঙ্গের তৃণমূলের সাংগঠনিক অবস্থা কিন্তু খুব ভালো, যথেষ্ট শক্তপোক্ত। ফলে এই যেমন ধরুন দক্ষিণবঙ্গে এখন অবধি যে পঞ্চম দফা অবধি যে ভোট হয়েছে তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকখানি এগিয়ে, অনেকখানি এগিয়ে বিজেপির থেকে।
হুম হুম
এখন এভাবে যদি ভোটটা হয়, আমার নিজের ধারণা যে তৃণমূল কংগ্রেস গতবার যে আসনগুলো হারিয়েছিল তার অনেকগুলো আসন পুনরুদ্ধার করতে পারবে এবার।
সেক্ষেত্রে কি বাইশ প্লাস আপনি দেখছেন?
না, আমি ওভাবে বাইশ কে কতটা আসন পেলো সেভাবে আমি যাচ্ছি না, যাওয়াটা উচিত নয়। আমি বলছি যে তৃণমূল কংগ্রেস কিছু আসন এবার বাড়াবে এবং বিজেপির কিছু আসন কমবে এবার, সেই সেই সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু কোনো হাওয়া নেই।
বেশ
দু হাজার উনিশের নির্বাচনে কিন্তু মোদির একটা হাওয়া ছিল, এবার কিন্তু কোনো হাওয়া নেই, হাওয়া নেই এবার কোনো। ফলে হাওয়া না থাকাটা কিন্তু বোঝা যায় না, যে হাওয়া না থাকলে বোঝা যায় না, কিন্তু পারিপার্শ্বিকতাগুলো বিচার করে বিভিন্ন কেন্দ্র ঘুরে সেখানকার মুড দেখে সেখানকার লোকজনের সাথে কথা বলে কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে বিজেপি তার আঠেরোটা আসনের কিছু আসন এবার হারাবে, বিজেপির আসন কমবে এই রাজ্যে, এটা আমার অ্যাসেসমেন্ট।
বেশ, সেক্ষেত্রে খুব ইন্টারেস্টিংলি রন্তিদার জোট দু হাজার উনিশে কিন্তু আমরা জোট দেখিনি, সেখানে পৃথকভাবে প্রার্থী দিয়েছিল কংগ্রেস এবং সিপিএম। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এবং সব ক্ষেত্রে কিন্তু খুব লড়াইটা তীব্র হয়েছিল। এবার জোট, আদৌ কি জোট এবার?
না, জোট কিছু আসনে, যেমন ধরুন আমি বলছি সিপিএম এর দু হাজার উনিশে আমি নিজে ভোট লড়তে গিয়ে দেখা যেটা দেখেছি, দু হাজার উনিশে সিপিএম এর একটা বড় অংশের ভোট শিফট হয়েছিল বিজেপিতে। বিজেপির আসন বাড়ার কিন্তু ওটাও একটা বড় কারণ।
বেশ, দু হাজার উনিশে
দু হাজার উনিশে বিজেপির আসন বাড়ার কিন্তু ওটাও একটা বড় কারণ, একটা সিপিএম এর বড় একটা অংশের ভোট শিফট করে গিয়েছিল।
বেশ, ওকে,
এইবার জোট হওয়ার কারণে দু হাজার একুশের নির্বাচন থেকেই বোঝা যাচ্ছিল যে আবার সিপিএম তাদের ভোটগুলো আবার আস্তে আস্তে ফেরত পাচ্ছে, তাদের দিকে চলে আসছে। এবার জোট হওয়ার কারণে কিন্তু ওই ভোটের একটা চাঙ্ক অংশ আবার বামপন্থ জোটের দিকে ফিরবে, বিশেষত সিপিএমের দিকে ফিরবে। এবং সেটা যদি ফেরে তাহলে কিন্তু সেটাও বিজেপির পক্ষে খুব মানে আশঙ্কার কারণ, কারণ ওই ভোটটা যদি আবার ফিরে ব্যাক করে সিপিএমে, সেক্ষেত্রে বিজেপির ক্ষতি হবে সব থেকে বেশি।
হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে সেটা বিজেপির ক্ষতি। জোট দেখুন, জোট হয়তো মানে প্রচুর যে আসন দখল করে ফেলবে তেমন নয়, কিন্তু কিছু কিছু আসনে কিন্তু এই জোটের প্রার্থীরা দাগ কাটবেন।
যেমন
যেমন ধরুন আমি বলছি মুর্শিদাবাদ আসনটি, আমার কাছে যা খবর এখন অবধি, মুর্শিদাবাদ আসনে মোহাম্মদ সেলিম জোট প্রার্থী হিসেবে ভালো লড়াই দিয়েছেন।
বেশ,
এবং যদি আমার মনে হয় যে যদি সিপিএম এ রাজ্যে একটিও আসন জেতে তাহলে সেটা মোহাম্মদ সেলিম জিতবেন, মোহাম্মদ সেলিম জিতবেন। বা ধরুন এই যে পঞ্চম দফায় যে ভোট হলো শ্রীরামপুরে দীপ্সিতা ধর, দীপ্সিতা ধর তরুণ খুব ইয়াং প্রার্থী একজন, দীপ্সিতা ধর বলুন, যাদবপুরে সৃজন ভট্টাচার্য, এরা খুব সিপিএমের একদম নতুন মুখ।
সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি তমলুক,
হ্যাঁ, এরা খুব নতুন মুখ। এরা একটা মানে বড় কাজ করেছে যে তৃণমূল এবং বিজেপির বাইরে গিয়ে বিকল্প এরা কিন্তু একটা অভিমুখ তৈরি করেছে ভোটের।
হুম
হ্যাঁ, এবং সেই বক্তব্যগুলো রাখছে এরা। এবং ইন্টারেস্টিংলি আমি যেটা লক্ষ্য করছি এদের বিভিন্ন মিটিং মিছিল দেখে, এদের কথাগুলো শোনার জন্য লোক ভিড় করছে, লোক কিন্তু ভিড় করছে।
হুম হুম
এদের মিছিল মিটিংগুলো দেখবেন, লোক এই তরুণ সিপিএম নেতাদের নেতা নেত্রীদের কথা শোনার জন্য ভিড় করছে। কতটা ভোট বাক্সে যাবে, কতটা তারা পাবেন জানি না, কিন্তু কিছুটা তো পাবেন। ফলে এদের এদের এরা কিন্তু একটা আগ্রহ তৈরি করেছেন মানুষের ভেতর, এবং এরা কিছুটা ভোট কিন্তু বাড়বে বাম বাম বামপন্থীদের। মানে ধরুন আমার আমার নিজের ধারণা যে যেমন ধরুন যাদবপুর কেন্দ্র বা শ্রীরামপুর কেন্দ্র, এখানে বাম প্রার্থীরা দ্বিতীয় স্থানে চলে আসতে পারেন।
হুম দমদম,
দমদমে সুজন চক্রবর্তী খুব ভালো লড়াই দিচ্ছেন। এখন দমদমে সুজন চক্রবর্তী সৌগত রায়কে টপকে যেতে পারবেন কিনা জানি না, কিন্তু ভালো লড়াই দিচ্ছেন ওখানে, যে টপকে নাও যেতে পারেন, দ্বিতীয় স্থানে থাকবেন। এই যে দ্বিতীয় স্থানে বিজেপি চলে গিয়েছিল, ওই জায়গাগুলো আবার এরা কিন্তু দখল করবেন, এদের ভোটটা কিন্তু বাড়বে।
বেশ,
যেটা দেখার যে যদি এরকম বাম প্রার্থীরা বা জোটের প্রার্থীরা দ্বিতীয় স্থানগুলোতে চলে আসতে পারেন এবার অনেকগুলো জায়গায়, তাহলে দু হাজার ছাব্বিশের ভোটে কিন্তু তারা তৃণমূলের একটা, তারাই তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। মানে যেটা বামপন্থীদের অনুপস্থিতিতে এখানে তো বিরোধী যে পরিসর, যেটা যেটা যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছিল সেটা বিজেপি দখল করেছিল, তো এই ভ্যাকুয়ামটা কিন্তু আবার তারা পূরণ করে দিচ্ছেন বামপন্থীরা। এবং দু হাজার যদি এবার এবারের ভোটে বোঝা যাবে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল বেরোলে বোঝা যাবে যে তারা কতটা ভোট গেন করলো। যদি ভালো মাত্রায় ভোট গেন করেন তাহলে জানবেন দু হাজার ছাব্বিশটা হচ্ছে ওদের আসল লক্ষ্য।
হুম হুম
দু হাজার ছাব্বিশের ভোটে কিন্তু তৃণমূলকে মূল প্রতিপক্ষ হবে এই বামপন্থীরা বা বামপন্থী কংগ্রেস জোট যাই বলুন না কেন, এখানে বামপন্থী জোটে বামপন্থীরাই মূল শক্তি। কংগ্রেসের এখনো অত শক্তি কংগ্রেস অর্জন করতে পারেননি যেটা বামপন্থীরা দু হাজার একুশের ভোটের পর থেকে করছেন আস্তে আস্তে।
বেশ। হাওড়াতে রন্তিদা আপনি নিজে ছিলেন দু হাজার উনিশে এবং খুব টাফ দু হাজার চোদ্দো থেকে কিন্তু উনিশে আপনি মার্জিন অনেক কমিয়ে দিয়েছিলেন। এইবার হাওড়ার ইকুয়েশন কি, এবং আপনি গ্রাউন্ড জিরো থেকে দেখেছেন?
না, হাওড়ায় যেটা হাওড়ায় যেটা সমস্যা, হাওড়ায় বিজেপির সংগঠনটা বরাবরই খুব নড়বড়ে। মানে আমি যখন লড়তে গেছিলাম তখন নড়বড়ে ছিল, যেটা আমার পক্ষে সুবিধা ছিল, একটা হাওয়া ছিল তখন।
হুম,
এবারের কিন্তু সে হাওয়াটা নেই। হাওড়ায় সংগঠন নড়বড়ে। দ্বিতীয়ত হচ্ছে উল্টো দিকে হাওড়াতে তো বিজেপির সেরকম কিছু ছিল না, বরাবরই একটা বামপন্থীদের বামপন্থীদের ওখানে বড় বড় এমপি ছিলেন, সে এসছে বামপন্থীদের জায়গা ছিল, সমর মুখার্জির মতো এমপি ওখানে ছিলেন, সুশান্ত বাবুর মতো এমপি ছিলেন। তারপর ওখানে কংগ্রেসের জায়গা, ওটা কংগ্রেসের একটা ভালো ভোট পেয়েছিল। তারপর সে দু হাজার এগারোর পর কংগ্রেসের কংগ্রেসের ওই জায়গাটা দখল করলেন তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস
হ্যাঁ, বামপন্থীদের দুর্বল সংগঠনটা দুর্বল হয়ে গেল। বিজেপির সংগঠন কখনো শক্তিশালী ছিল না, ফলে হাওড়াটা একচেটিয়াভাবে ওটা একটা তৃণমূল কংগ্রেসের একদম ফাঁকা মাঠে খেলার মতো জায়গা হয়ে গেছে। মানে আমিও যেটা ভোট করতে গিয়ে দেখেছি যে সংগঠনটার খুব খারাপ অবস্থা, মানে অধিকাংশ বুথে দেওয়ার মতো লোকই নেই তাদের।
বেশ।
দ্বিতীয়ত আরেকটা বড় সমস্যা আছে হাওড়ায়। হাওড়ায় ওই যে বিজেপির সংগঠনটা, সেটা মূলত মানে অবাঙালি নেতারা সেটা পরিচালনা করেন।
হুম,
এখন হাওড়ায় একটা বড় অংশের ভোটাররা কিন্তু বাঙালি। এখন তাদের একটা ধারণা, যে ধারণাটা বিজেপি দূর করতে পারেনি, যে ওখানে বিজেপি হচ্ছে অবাঙালিদের দল। আমাকে এই প্রশ্নটা শুনতে হয়েছিল। আমি যখন ভোটের প্রচারে গেছি, বালি বেলুড়ের মতো, বালির মতো এই বাঙালি প্রধান এলাকায়, শিবপুর এলাকায় আমাকে শুনতে হয়েছিল যে আপনি একজন অবাঙালিদের দলে, আপনি বাঙালি, আপনি একজন অবাঙালিদের দলে আপনি ক্যান্ডিডেট হলেন কেন?
আমার এরকম প্রশ্ন আছে আপনার জন্য যে আপনি কি করে মানে
ফলে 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 মানে ফলে এই বিজেপি এই এই সমস্যাগুলো কিন্তু মেটাতে পারিনি, এবারও পারিনি, এবারও পারিনি।
ওকে
এবার আমার ওখানে কিছু চেনা পরিচিত লোক, সাংবাদিকতার সূত্রেই বলছি, সেই সূত্রে চেনা পরিচিত লোকজন আছে। বিজেপির অনেক কেউ জিজ্ঞাসা করেছে কি মনে করছে এবার, না বলছেন মনে করার কিছু নেই, কারণ আমাদের এখানে জেতার কোনো সম্ভাবনাই নেই। আর ওখানে উল্টো দিকে তৃণমূলের অরূপ রায় খুব দক্ষ সংগঠক, অরূপের ওই সাংগঠনিক শক্তিতে, সাংগঠনিক জোরে অরূপ অনেকটা মেকআপ করে দিতে পারে।
হুম,
যদিও ওখানে তৃণমূলেরও গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু সে গোষ্ঠীদ্বন্দ্ব ক্ষতি করতে পারবে না ভোটে তৃণমূলকে। বিজেপির এই সমস্যাগুলো আছে হাওড়ায়।
বেশ, সংখ্যালঘু ভোট নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই জানি
আর সংখ্যালঘু ভোট ওখানে হাওড়ায় পুরোপুরি তৃণমূলের দিকে।
পুরো সেকশনটা কি তাই, মানে এবারও কি আপনার আপনি তাই মনে করছেন?
এবারও তাই, এবারও এবারও সংখ্যালঘু ভোট হাওড়ায় তৃণমূলের দিকে।
এখানে কোনো বিভাজন নেই?
হাওড়ায় কোনো বিভাজন এক, আমি নিজে যেটা দেখেছি ভোটে সংখ্যালঘু ভোট না কখনো ওভাবে বিভাজন করা খুব মুশকিল হয় না। সংখ্যালঘু ভোট যারা দেয়, সংখ্যালঘু ভোট যে যেটা আমরা বলি, এরা মূলত, আমরা তো মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়কে বোঝাই, এরা এদের কাছে বিজেপি হচ্ছে, বিজেপির বিরুদ্ধে এরা ভোটটা দেয়, এদের কাছে বিজেপিকে এরা পছন্দ করে না। এরা দেখে নেয় যে কোন এলাকায় কাকে ভোট দিলে বিজেপিকে আটকানো যাবে। ফলে যে এলাকায় যেমন মুর্শিদাবাদে এরা সেলিমকে ভোট দেবেন, এই সংখ্যালঘু ভোট, কিন্তু হাওড়ায় এরা প্রসূন ব্যানার্জিকে ভোট দেবেন।
হুম হুম এতটাই সচেতন তারা।
হ্যাঁ, খুব সচেতনভাবে ভোট দেন। ফলে ওভাবে ভাগ হয়ে যায় না যে অর্ধেক সেলিমকে দিল, অর্ধেক কে দিল, বা এখানে অর্ধেক প্রসূনকে দিল, অর্ধেক ওদিকে জোটের প্রার্থীকে সব্যসাচী ভট্টাচার্যকে দিল, তা নয়। ওরা হিসেব করবেন যে কে জেতার সম্ভাবনা কার বেশি, কাকে দিলে বিজেপিকে আটকে আটকানো যাবে, তার দিকেই মেজরিটি ভোটটা যাবে।
ওকে, বেশ। আমাদের কিন্তু এখনো ষষ্ঠ এবং সপ্তম দফা বাকি আছে রন্তিদা। সেই ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ, যেহেতু ভোটের ভবিষ্যৎ আমাদের অনুষ্ঠানের নামকরণ, আপনার প্রেডিকশন কি হতে যাচ্ছে? ষষ্ঠ এবং সপ্তম কিন্তু তৃণমূলের ট্রেন বলা যায়, গড় বলা যায়, যেখানে আমরা ঢুকছি।
একদম এই এই জায়গাগুলোতে বিজেপি কিছু করতে পারবে না। মানে এই ষষ্ঠ সপ্তম দশায় তৃণমূল একদম তৃণমূলেরই জায়গা, এখানে বিজেপির কিছু করার নেই। যেটা ষষ্ঠ ষষ্ঠ এবং সপ্তম দফায় যেটা আমি মানে বলবো যে ভোটটা যেন, কারণ ওই দুটো দফায় গন্ডগোল হওয়ার একটা আশঙ্কা রয়ে গেছে, ফলে ওই দুটো দফায় ভোটটা যেন শান্তিতে হয়। মানে গন্ডগোল হলে কিন্তু রাজ্যের তো একটা ভাবমূর্তিটা নষ্ট হয়, এটা যেন প্রশাসন মাথায় রাখে যে গন্ডগোলটা যেন না হয়।
বাবু
এবং এখন অবধি আমি এটা লক্ষ্য করেছি, এখন অবধি ওই বিক্ষিপ্ত কুচবিহারে কিছু হয়েছে, আজকে হুগলিতে কিছু হয়েছে, যে ব্যারাকপুর, যে ব্যারাকপুর গন্ডগোলের জন্য বিখ্যাত, ব্যারাকপুরের ভোট মানে বোমাবাজি অমুক, এবার কিন্তু সেটা হয়নি। কিছু হয়তো অর্জুনকে ঘিরে বিক্ষোভ দেখেছে করেছে, কিন্তু সেই বোমাবাজি গুলি চলা যেটা ব্যারাকপুরের স্বাভাবিক ঘটনা ছিল, সেটা এবার হয়নি। তো এটার জন্য যেমন কেন্দ্রীয় ফোর্স আছে, তেমনি রাজ্য প্রশাসনকেও আমি ধন্যবাদ দেবো, কারণ প্রশাসন সতর্ক ছিল এবার আগাগোড়া। কারণ হয়তো প্রশাসনের কর্তাদের মনে হয়েছে যে বারবার এই এই ধরনের ঘটনায় রাজ্যের ভাবমূর্তি খারাপ হচ্ছে, রাজ্যের বিপক্ষে একটা প্রচার হয়ে যাচ্ছে। তো এই ভূমিকাটা যেন বাকি দুটো দফায় বজায় থাকে, তাহলে কি ভোটটা শান্তিপূর্ণ হবে?
বেশ,
তাই নয় যে অন্তত একটা বার্তা তো যাবে যে পশ্চিমবঙ্গেরও ভোট শান্তিপূর্ণ করা যায়, এই বার্তা তো যাবে।
একদমই তাই, একদমই তাই।
এমনিতে বাকি দুটো দফায় বিজেপির বিশেষ কিছু করার নেই, বিজেপির যেটুকু করার ছিল সেটুকু পঞ্চম দফার ভেতর শেষ হয়ে গেছে। বাকি দুটো দফায় ওটা একদমই তৃণমূলের মাঠ, তৃণমূল যা খেলার খেলবে আর কি।
সবার ইন্টারেস্ট রন্তিদা, ব্যারাকপুর যেহেতু আপনি প্রসঙ্গ তুললেন, এই যে দলবদলু যারা প্রার্থী বিশেষ করে, ওকে, অর্জুন সিং কিন্তু তার মধ্যে একজন। ব্যারাকপুর মানে অর্জুনগড় প্রত্যেকে জানে। এইবার কি মনে হচ্ছে আপনার ভবিষ্যৎ?
ব্যারাকপুরে না, যেটা আমি যে খবরটা পাচ্ছি, অর্জুন যখন, অর্জুন তো পেশি শক্তি ইত্যাদির উপর নির্ভর করে ভোটটা করে, ভোটটা করতে জানে। তো অর্জুন যখন ওই তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেলেন, প্রথম প্রথম যখন গেলেন এমপি হয়ে, ওই সময় ওই যে অর্জুনের মানে যে সংগঠন, যে সংগঠনটা অর্জুন ধরে রেখেছিলেন, তার একটা বড় অংশ ওখানে তৃণমূল কিন্তু সেই বড় অংশটাকে দখল করে নেয়, মানে অর্জুনের গ্রিপটা অনেকটা জায়গায় আলগা হয়ে গিয়েছিল, মানে ওই কেন্দ্র অনেক জায়গায় অর্জুনের গ্রিপ আলগা হয়ে গিয়েছিল বিজেপিতে চলে যাওয়ার পরে।
বেশ,
ফলে ওই জায়গাটা পার্থমিত্র এরা সব ওই জায়গাটা তারা দখল করেন। ফলে অর্জুন আবার যখন তৃণমূলে ফিরে এলেন, ফিরে এসে উনি দেখলেন যে ওর জায়গাটা দখল হয়ে গেছে অনেকটা জায়গা, ওইখানে খুব অস্বস্তিতে পড়ে গেছে।
হুম,
ওইখানেই ওর সঙ্গে বিরোধটা কিন্তু, যে সোমনাথ সেন বলুন বা পার্থ বলুন, ওদের সঙ্গে ওইখানেই ওর বিরোধ, যে আমার জায়গাটা হাতছাড়া হয়ে গেছে, আমার অর্জুন আর ওই জায়গাটা ফেরত পাচ্ছিল না।
বেশ বেশ,
এবার সেটার থেকে আবার অর্জুন এবং তৃণমূলও বুঝতে পারছিল যে অর্জুনকে আর মানে অর্জুনের গ্রিপ হালকা হয়ে গেছে, অর্জুনকে আর দল বদলে গেছে, আবার ফিরেছে। তৃণমূল আগ্রহ প্রকাশ করেন ওকে টিকিট দিতে, অর্জুন আবার বিজেপিতে ফিরে গেলেন। এবার এই অবস্থা অর্জুন আবার লড়তে নেমেছেন। অর্জুনের কিন্তু অনেকটা গ্রিপ আলগা, কিন্তু কিছু অঞ্চলে অর্জুনের গ্রিপ আছে। এখন যেটা তৃণমূল এবার এবার আমি এবার ভোটে যেটা দেখলাম ব্যারাকপুরে, যে তৃণমূল অর্জুনের বিরুদ্ধে অর্জুনকে ব্লক করার জন্য একদম সব শক্তি নিয়ে নেমেছে। এবার ব্যারাকপুরে অর্জুনকে হারাবই, কিন্তু অর্জুনও তো মাটি ছেড়ে দেওয়ার লোক নয়, অর্জুনও নেমেছে যে তৃণমূল তৃণমূলের প্রতিরোধের ভেতর যে কোনো হোক জিতবে, কারণ অর্জুনের কাছে এটা মরণ বাঁচন লড়াই, প্রেস্টিজ প্রেস্টিজ লড়াই, মানে হেরে গেলে অর্জুনের কিন্তু রাজনৈতিক কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠে যাবে।
হুম হুম, প্রেস্টিজ ফাইট, একদমই তাই, একদমই তাই, অ্যাবসলিউটলি সেটাই।
ফলে অর্জুনকে জেতার জন্য নেমেছে। ফলে লড়াইটা কিন্তু ব্যারাকপুরে সমানে সমানে হয়েছে। এবার কে জিতবে না জিতবে পরের কথা, কিন্তু টক্করটা সমানে সমানে হয়েছে বোধ হয়।
মানে আকর্ষণীয় লড়াই দেখতে যাচ্ছে বাংলা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, কে জিতবে না জিতবে সেটা পরে বোঝা যাবে, কিন্তু যেই জিতুক আমার মনে হয় খুব গতবারও খুব বেশি ভোটের ব্যবধানে অর্জুন জেতেননি, চোদ্দ হাজারের মতো ভোট ছিল ব্যবধান ছিল।
চোদ্দ হাজার, হ্যাঁ রাইট।
তো এবারও আমরা যেই জিতুক খুব কম ভোটের ব্যবধানে জিতবে, কিন্তু খুব আকর্ষণীয় লড়াই হয়েছে।
রন্তিদা, ষষ্ঠ এবং সপ্তম দফায় কিন্তু কলকাতা, মানে সবাই মানুষজন কিন্তু যারা আছেন, আপনারা দেখছেন অনুষ্ঠান দেখেন, প্রচুর মানুষজন দেখেন, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল, কলকাতা, বারাসাত, কলকাতা উত্তর দক্ষিণ সব ক্ষেত্রে
পার্শ্ববর্তী অঞ্চল মানে ওই সপ্তম দশায় সব থেকে মানে চিনতে হবে ভাঙড় অঞ্চলের ভোট নিয়ে।
যাদবপুরের মধ্যে,
হ্যাঁ, ভাঙড় অঞ্চলের ভোটটা নিয়ে চিনতে হবে। ওখানে নওশাদ তার একটা বাহিনী আছে, তারা নামবে, তৃণমূলও নামবে, সেখানে কতটা আরাবুল জেলে, কিন্তু শওকত মোল্লা আছে তো, ওর বাহিনী নামবে, ওদিকে নওশাদও নামবে।
এবং আরাবুল ইসলাম কিন্তু এই মুহূর্তে জেলে।
ফলে ওখানে ভোটটা শান্তিপূর্ণ রাখাটা প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জ।
যাদবপুরে কি মনে হচ্ছে রন্তিদা?
যাদবপুরে তৃণমূল মানে এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে, কিন্তু ওখানে সৃজন ভালো লড়াই দেবে। সৃজন জিততে হয়তো পারবেন না, কিন্তু সৃজন একটা ভালো সমর্থন পাবেন না।
অনির্বাণ গাঙ্গুলির কোনো চান্স নেই
এবং সৃজন আমার ব্যক্তিগত বা মানে আমি যেটুকু যাদবপুর দেখছি বা বুঝতে পারছি, সৃজন দ্বিতীয় স্থানে চলে আসবেন।
সেটাই ইন্টারেস্টিং যে দ্বিতীয় স্থানে চলে আসা বা পরের যখন বিধানসভা ভোট ভোটার হবে তখন কিন্তু ওখানকার বিধানসভা কেন্দ্রগুলোতে সিপিএম কিন্তু একটা লড়াই দেওয়া যায়, লড়াই করা যায়।
মানে এই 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 ইলেকশন আপনি বলছেন বামপন্থীদের ক্ষেত্রে, বিশেষ করে জোটের ক্ষেত্রে কিন্তু একটা জমি দখল, মানে দু হাজার ছাব্বিশে
জমি জমি দখলে লড়াই, জমিটা নিজের জমিটা ফেরত পাওয়ার লড়াই, যেই লড়াইটা দু হাজার ছাব্বিশে ওরা আরও ঝাঁপিয়ে পড়ে করতে পারবে। এই জমিটা মানে যে জমিটা হারিয়ে গেছিল সেটা ফিরে পাওয়ার চেষ্টা।
বেশ, এবার পুনরুদ্ধার করা আছে। বেশ, এবার যদি ন্যাশনাল কন্টেক্সটে একটু যাই রন্তিদা, কাকে দেখছেন দিল্লিতে?
ন্যাশনাল কনটেক্সটে যেটা দেখছি, যা বিভিন্ন যারা ভোট বিশেষজ্ঞ, ধরুন যোগেন্দ্র যাদব ধরুন, দীপক শর্মা ধরুন, হ্যাঁ, তারপর পরাকলা প্রভাকর, নির্মলা সীতারামনের স্বামী, তারা বারবার একটা কথা বলছেন যে বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতার দিকে যাচ্ছে না না এবং পরপর পাঁচটা দফার ভোট দেখেও যেটা মনে হয়েছে, ভোটের পার্সেন্টেজ এবং বিজেপি নেতাদের বিশেষ করে হালচাল দেখে যেটা মনে হয়েছে, ওরাও অস্বস্তিতে রয়েছেন।
যাচ্ছে না, বেশ,
বিশেষ করে ভোট বিশেষজ্ঞরা বলছে যে ইউপিতে এবার বিজেপির আসন অনেক কমে যাবে, অনেক কমে যাবে, এবং এবং সেটাও মানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ওয়েস্টার্ন ইউপি, ইস্টার্ন ইউরোপে ইউপিতে বিজেপির সিট কমছে।
হুম হুম
এবং বিশেষ করে প্রথম দফা ভোটের পর যে যেভাবে নরেন্দ্র মোদী হঠাৎ তার প্রচারটা শিফট করে গেলেন, একদম অন্য সব কিছু বাদ দিয়ে একদম সরাসরি একটা সাম্প্রদায়িক লাইনে উনি প্রচার করতে চলে গেলেন, তাতেই বোঝা গেল যে ওরা এখন মরিয়া হয়ে ওই হিন্দু মুসলমান ওই বিভাজনের মাধ্যমে ভোটটা পেরোতে চাইছেন।
বেশ,
ফলে একটা মানে সব দিক দিয়ে একটা সম্ভাবনা, তাও শেয়ার বাজার যেভাবে ফল করলো, তারপর বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাগুলো একটু উল্টো সুরে গাইতে শুরু করেছে এখন, এইসব দেখে মনে হচ্ছে যে একটা কোথাও আঁচ পাওয়া যাচ্ছে যে বিজেপি বোধহয় এবার পারবে না কেন্দ্রীয়, এবং বিভিন্ন সূত্র থেকেও জানা যাচ্ছে যে বিজেপি এবার এককভাবে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। তো যেটা আমার যেটা মনে হয় যে যদি এরকম একটা দিকে এগোতে থাকে ক্রমশ, মানে আরও দুটো দফা বাকি আছে, শেষ পর্যন্ত এরকম দিকে এগোতে থাকলে একটা হাং পার্লামেন্টের সম্ভাবনা থেকে যায়। হাং পার্লামেন্টের সম্ভাবনা, তিনটে সম্ভাবনা থাকে।
সেক্ষেত্রে কি
একটা হচ্ছে হাং পার্লামেন্ট, সেক্ষেত্রে বিজেপি হয়তো মানে এমপি কেনার চেষ্টা করবে, অন্যদিকে বিরোধীরাও চেষ্টা করবে বিজেপির থেকে কিছু, মানে তখন একটা এমপি কেনা বেচার রাস্তা খুলে যাবে।
রাইট, হুম
দ্বিতীয়ত হচ্ছে ধরুন বিজেপি একা কোনো সংখ্যাগরিষ্ঠতা পেল না, ধরুন দুশো চল্লিশে বিজেপি থেমে গেল, কিন্তু এনডিএ জোট শরিকদের নিয়ে বিজেপি কোনো মতে একটা সরকার করলো, যেটা অটল বিহারী বাজপেয়ী যেটা করেছিল এনডিএ জোট শরিকদের নিয়ে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা থেকে যায় যে বিজেপি ভেতর থেকে যে খবরটা উঠছে, সূত্র থেকে সংবাদ আসছে যে সেক্ষেত্রে নরেন্দ্র মোদীকে আর প্রধানমন্ত্রী রাখবে না বিজেপি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বাদ দিয়ে অন্য কোনো মুখ খুঁজবে।
বেশ, কান কেসে চললো না, ওকে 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 ওকে,
সেক্ষেত্রে হয়তো তাদের পক্ষে তাদের কাছে নীতিন গাদকারি হয়তো সেক্ষেত্রে অনেক অগ্রাধিকার পাবে।
হুম হুম বেশ বেশ
এটা দুই। থার্ড হচ্ছে যে জোট যদি সরকার গড়ার জায়গায় পৌঁছে যায়, দুশো বাহাত্তরের ওপরে যদি জোটেরা আসন পেয়ে যায় তাহলে জোট সরকার গড়ার জন্য একটা দাবি আবেদন করবে।
বেশ, একদম হুম হুম
সেক্ষেত্রে প্রথম প্রথম প্রশ্ন হবে যে প্রধানমন্ত্রী হবে কে জোটের। এখন রাহুল গান্ধী একটা জিনিস ভালো করেছেন, রাহুল গান্ধী বুঝতে পেরেছেন যে এরকম একটা সম্ভাবনা হতে পারে, সেখানে উনি নিজেকে কিন্তু মানে রাহুল এখন অনেক পরিণত পরিণত রাজনীতিবিদ হিসেবে কিন্তু রাহুল এবারে ভোটটা আত্মপ্রকাশ করেছেন। রাহুল একটা জিনিস বুঝতে পারছেন যে কংগ্রেস এককভাবে জোট ছাড়া কংগ্রেসের পক্ষে এককভাবে বিজেপির মোকাবিলা করা সম্ভব নয়, যে কারণে রাহুল ইন্ডিয়া জোটের ব্যাপারে আগ্রহী হয়েছিলেন।
বেশ,
রাহুল এটাও বুঝছেন যে তা তিনি নিজে কখনোই প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে প্রজেক্ট করতে থাকেন তাহলে জোটের ভেতরে আবার নানা রকম সমস্যা দেখা দিতে পারে।
ওকে,
রাহুল প্রথমেই জানিয়ে দিয়েছেন যে আমি প্রধানমন্ত্রী হব না, রাহুল জানিয়ে দিয়েছেন। বাকি রইলেন ধরুন নীতিশ কুমার তো নেই, অরবিন্দ কেজরিওয়াল উনিও জানিয়ে দিয়েছেন আমি হব না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি বাইরে থেকে মানে সরকারে যাব না কিন্তু আমি সমর্থন করব। রইলেন মল্লিকার্জুন খাড়গে। আমার নিজের ধারণা সেক্ষেত্রে জোটের যারা নেতা নেত্রী আছে তারা মল্লিকার্জুন খাড়গেকেই জোটের নেতা হিসেবে এগিয়ে দেবেন, কারণ খাড়গের একটা অভিজ্ঞতা আছে, খাড়গে ইমেজটা স্বচ্ছ,
বেশ বেশ, একদমই
ফলে খাড়গেকে তারা এগিয়ে দেবেন, এটা আমার মনে হয়।
বেশ।
এবার কোনটা কি হবে না হবে সে তো পরে দেখ।
সেক্ষেত্রে সময় চার তারিখ, একদমই তাই। অনেক ধন্যবাদ রন্তিদা। এবং আমরা কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে থাকবো যে ফোর্থ জুন, আগামী চৌঠা জুন বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে কি হতে যাচ্ছে। রন্তিদেব সেনগুপ্ত তার অভিজ্ঞতা দিয়ে কিন্তু বিশ্লেষণ করলেন, আপনাদের সামনে তুলে ধরলেন এবং আমাদের প্রত্যেকেরই কিন্তু চোখ থাকবে, মন থাকবে যে ফোর্থ জুন যখন ইভিএম মেশিন খোলা হবে তখন কোন দল বাংলায় আসছে এবং দিল্লির মসনদেই বা কোন দল বসছে এবং কারা বসছে সেদিকে। অন্যান্য সব অনুষ্ঠান চলবে, আমাদের ভোটের ভবিষ্যতের পর্বের পর পর্ব চলবে। আর অন্যান্য সব অনুষ্ঠানের জন্য দেখতে থাকুন শুধুমাত্র ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।